সবাইকে স্বাগতম আমাদের Ex Muslim চ্যানেলের অনুষ্ঠান বিবেকের জানালাতে। আজ আমরা এমন একটি সত্যিকারের গল্প শুনব যা প্রেমের নামে ছলনা, ধর্মীয় চাপ এবং মানসিক অত্যাচারের কথা বলে। আমাদের সাথে আজ মেরি, যিনি একজন খ্রিস্টান পরিবার থেকে এসেছেন এবং তার জীবনের একটি কঠিন অধ্যায় শেয়ার করবেন। মেরি, আপনাকে স্বাগতম। আপনার গল্পটা শুরু করুন, কিভাবে এইসব শুরু হয়েছিল?
ধন্যবাদ রাহুল। আমি বাংলাদেশের একটি খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেছি। কলেজে পড়ার সময় আমার সাথে একটা ছেলের পরিচয় হয়। সে ছেলে ছিল মুসলিম। আমরা একসাথে পড়তাম, প্রজেক্ট করতাম। শুরুতে সে খুব ফ্রেন্ডলি ছিল। কথা বলতো, হেল্প করতো। ধীরে ধীরে সে আমাকে পটানোর চেষ্টা করতে লাগল। সে আমাকে বলতে লাগল সে নাকি আমাকে খুব পছন্দ করে, আমাকে নাকি খুব ভালোবাসে। আমি প্রথমে কিন্তু এই ব্যাপারটা একটু সাড়া দিই নাই। কিন্তু তার কথায়, তার ব্যবহারে মানে আস্তে আস্তে আমি কিন্তু প্রেমে পড়ে গেলাম।
আচ্ছা, আচ্ছা। তাহলে প্রেমটা কিভাবে এগোলো? সে কি আপনার ধর্ম নিয়ে কিছু বলেছিল বা কোনো পরিবর্তন করার কথা কিছু বলেছিল?
না, না, সে শুরুতে বলতো যে সে একজন উন্মুক্ত মনের মানুষ। আমি তোমার ধর্মে হস্তক্ষেপ করব না। তুমি তোমার খ্রিস্টান ধর্ম পালন করো, আমি আমারটা করব। আমরা একসাথে থাকব, বিয়ে করব। এরকম কথায় আমি বিশ্বাস করলাম। আমার পরিবারকে না জানিয়ে আমরা সম্পর্কে জড়িয়ে পড়লাম। কিন্তু যখন বিয়ের কথা এলো, তখন সে তার কথা পাল্টালো। বলল, ইসলাম মতে বিয়ে করতে হলে তোমাকে ধর্ম বদলাতে হবে। এটা শুধু নিয়ম রক্ষার জন্য, কাগজে কলমে। তোমার হার্টে যা আছে তাই থাকবে। সে আমাকে ফুসলিয়ে রাজি করালো। আমি ভাবলাম, প্রেমের জন্য এইটুকু তো করতেই পারি।
আচ্ছা, আচ্ছা। তো বিয়ের পর কি হলো? আপনার পরিবারের সাথে কি ঘটনা ঘটলো?
বিয়ের পর যখন আমার পরিবার জানতে পারল এবং তারা আমাকে ঘর থেকে বের করে দিল। আমি মানে বিচ্ছিন্ন হয়ে গেলাম আরকি। সে আমাকে তার বাড়িতে নিয়ে গেল, কিন্তু সেখান থেকে শুরু হলো অত্যাচার। সে আমাকে পুরোপুরি বন্দী করে ফেলল। বলল, "তুমি এখন মুসলিম, তোমাকে হিজাব পরতে হবে, হাত পায়ের মোজা সবকিছু। বাইরে যাবে না একা, ফোন করবে না কারো সাথে।" এটা ছিল মধ্যযুগীয় জীবনের মতো। আমি প্রতিবাদ করলে বলতো, এটাই মানে ইসলামের নিয়ম। কিন্তু শুরুতে তো বলেছিল সে উন্মুক্ত মনের মানুষ।
এটা খুবই দুঃখজনক শোনাচ্ছে আসলে। আপনি বলেছেন যে সে আপনার সাথে আরো কঠিন ব্যবহার করেছে, যেমন গর্ভপাতের ব্যাপারেও। সেটা কীভাবে ঘটলো?
হ্যাঁ, হ্যাঁ। ২ বার আমার পেটে বাচ্চা এসেছিল। কিন্তু সে বলল এখন নাকি বাচ্চা চায় না, অ্যাবর্শন করাও। আমি চাইনি অ্যাবর্শন করাতে, কিন্তু সে জোর করে নিয়ে গেল ক্লিনিকে। আমি কাঁদতাম, বলতাম যে না। কিন্তু সে কখনো কোনো কথা শুনত না। বলতো এটা আমার অধিকার। আমি আসলে একা, কোথাও যাওয়ার জায়গা নেই, পরিবার থেকেও বিচ্ছিন্ন। তাই সহ্য করতে বাধ্য হয়েছিলাম আরকি।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো মানে আপনার এখনকার অবস্থা কি? আপনি বলেছেন যে সে নাকি আরেকটা বিয়ে করতে যাচ্ছে।
হ্যাঁ, সে আমাকে বলল যে সে নাকি এখন আরেকটা বিয়ে করতে চায়। আমি মানা করেছিলাম তাকে। সে বলে যে ইসলামে ৪ টা বিয়ে করা কিন্তু জায়েজ আছে। তুমি বেশি বেয়াদবি করো না। না হলে দেখো কি হয়, আমি তোমার কি করি। আমি সবসময় ভয়ে থাকি। প্রতিদিন মনে হয় আমি একটা বস্তায় বন্দি। আমার জীবন শেষ হয়ে গেছে। আমি চাই অন্য মেয়েরাও এই ফাঁদে না পড়ুক। প্রেমের নামে ছলনা করলে অবশ্যই সবার সাবধান হওয়া উচিত।
বুঝতে পেরেছি। আচ্ছা মেরি, আপনি বলেছেন যে বিয়ের পর সে আপনাকে বন্দী করে ফেলেছে। এছাড়া কি শারীরিক শারীরিক নির্যাতনও হয়েছে আপনার উপর?
হ্যাঁ ভাই, সে শুধু আমাকে মানসিকভাবে ভাঙেনি, শারীরিকভাবেও প্রচুর নির্যাতন করত। কোনো কথায় রাগলে গায়ে হাত তুলতো, চড়, থাপ্পড়, লাথি এসব ছিল তার নিত্যদিনের ব্যাপার কিন্তু। আর মারতে মারতে বলতো, তোর এখন কে আছে যে তোকে বাঁচাবে? তুই এখন আমার দাসী হয়ে চলবি। তোর বাপ মা তোকে ফেলে দিয়েছে, তুই এখন আমার মালিকানায়। আমি কাঁদতাম, চিৎকার করতাম, কিন্তু কেউ শুনতো না। বাড়ির লোকজনও চুপ থাকতো। বলতো এটা স্বামী স্ত্রীর ব্যাপার।
আপনার কথাগুলো শুনে আসলে আমার হৃদয় বারবার কেঁপে উঠছে। মানুষ কীভাবে এরকম অমানবিক হয়? আচ্ছা, আপনি কি কখনো পালানোর চেষ্টা করেছিলেন?
সত্যি বলতে একবার চেষ্টা করেছিলাম। রাতের দরজা খোলা পেয়ে বের হতে গিয়েছিলাম। কিন্তু সে ধরে ফেলল। সেই রাতে এত মারল যে আমি ৩ দিন শুয়েছিলাম। তারপর থেকে দরজা জানালা সব লক করে রাখত। ফোন কেড়ে নিয়েছিল আমার। বাইরের কারো সাথে যোগাযোগ মানে করতে দিত না। আমি সত্যিই একটা দাসীর মতো জীবন মানে কাটাচ্ছিলাম আরকি।
বুঝতে পেরেছি, খুবই আসলে কষ্টদায়ক। আচ্ছা যা হোক, তো মেরি, আপনার এই অবস্থা থেকে মানে আপনি কীভাবে শেষ পর্যন্ত মুক্তি পেলেন? অনেক শ্রোতা কিন্তু জানতে চাইবেন যে এমন ফাঁদ থেকে বের হওয়া আসলে কীভাবে সম্ভব বা সম্ভব কিনা আদৌ? এটা নিয়ে যদি কিছু বলতেন। হুম।
হ্যাঁ রাহুল, মুক্তি পাওয়া সম্ভব, কিন্তু আসলে সাহস লাগে এবং সাহায্যেরও দরকার হয়। আমার ক্ষেত্রে একদিন সে বাইরে গিয়েছিল আর তার ফোনটা ভুল করে রেখে গিয়েছিল। আমি সেই ফোনটা পেয়ে গেলাম এবং দ্রুত আমার একটা পুরনো বন্ধুর নাম্বারে, মানে আমার এটা মনে ছিল, মুখস্থ ছিল আরকি। তো আমি ওইটাতে ফোন দিলাম এবং সে বন্ধু আমাকে শুনে মানে খুবই চিন্তায় পড়ে গেল এবং সে একটা স্থানীয় এনজিওতে এটা জানাইছে আরকি। জানানোর পরে মানে তারা কিন্তু আবার ওই নারী নির্যাতনের বিরুদ্ধে কাজ করে। তো তারা পুলিশের সাথে যোগাযোগ করে আমাকে অবশেষে উদ্ধার করে আরকি। আমার স্বামীকে তারা গ্রেপ্তার করে করে এবং আমি এখন একটা আপাতত শেল্টার হোমে আছি। সেখানেই আমাকে মানে কাউন্সেলিং করা হচ্ছে, কাউন্সেলিং পাচ্ছি। ধীরে ধীরে আমার পরিবারের সাথে যোগাযোগ শুরু হয়েছে। তারা এখন বুঝেছে যে আমি ভুল করেছিলাম, কিন্তু তারা আমাকে ফিরিয়ে নিতে চায়। এটা ছিল আমার জীবনের সবচেয়ে কঠিন লড়াই। কিন্তু আমি বেঁচে গেছি। এটা অবশ্যই ঈশ্বরের কাছে, গডের কাছে আমি কৃতজ্ঞ।
মেরি, আপনার সাহসের জন্য ধন্যবাদ যে আপনি এই গল্প আমাদের মাঝে শেয়ার করলেন, আমাদের দর্শকদের জন্য শেয়ার করলেন। এটা অনেকেই কিন্তু সচেতন করবে। যদি কেউ এমন অবস্থায় থাকেন তাহলে অবশ্যই সাহায্য নিন, পুলিশ বা এনজিওতে যান। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। পরবর্তী কোনো অনুষ্ঠানে দেখা হবে। ভালো থাকবেন।